হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য কিন্তু আজকে Major পেপার সিক্স থেকে বাংলা যে সাজেশন রয়েছে, আজ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের 'ডাকঘর' নাটক থেকে তার প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে এবং পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, অনলাইনে নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরো Major কোর্স সহ যদি পুরো প্যাকেজটা নিতে যাও, ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি কিন্তু আমরা নিচ্ছি মাত্র eleven hundred ninety nine rupees. এবং যারা প্রোগ্রাম কোর্সের বাংলা Major ছাড়া বা Major ছাড়া যদি পাস কোর্সটা তোমরা আমাদের কাছে পড়তে চাও, তাহলে ছটা সাবজেক্টের সরি Major ছাড়া যদি তিনটা সাবজেক্ট তোমরা পেপার পড়তে চাও, তাহলে তার জন্য কোর্স ফি কিন্তু শুধুমাত্র হচ্ছে তোমার five hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো প্রশ্নমান বারো এবং ছয়ের জন্য তোমরা যে সমস্ত প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু আলোচনা করছি। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের 'ডাকঘর' নাটকের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, 'ডাকঘর' নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট, 'ডাকঘর' নাটকে অমল ও দইওয়ালার কথোপকথন নিজের ভাষায় আলোচনা করো। নেক্সট, 'ডাকঘর' নাটকে অমলের চরিত্র আলোচনা করো। নেক্সট, ডাকঘর যে একটি রূপক সাংকেতিক নাটক তা বিচার করো। নেক্সট, অমল কিভাবে বাইরের জগতের প্রতি আকৃষ্ট হয়েছিল এবং তার এই আকাঙ্ক্ষা নাটকের মূল সুরকে কিভাবে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, 'ডাকঘর' নাটকের সমাপ্তি কোন গভীর তাৎপর্য বহন করে, তোমার মতামত দাও। দেন সমকালীন সমাজ ও জীবনের প্রেক্ষাপটে 'ডাকঘর' নাটকের প্রাসঙ্গিকতা আলোচনা করো। এই নাটক আজও কিভাবে দর্শকদের ভাবিত করে। দেন 'ডাকঘর' নাটকে প্রকৃতির বিভিন্ন উপাদান যেমন আকাশ, আলো, বাতাস কিভাবে অমলের মানসিকতাকে প্রভাবিত করেছিল এবং নাটকের ভাবকে কিভাবে সমৃদ্ধ করেছিল তা আলোচনা করো। নেক্সট, প্রশ্নমান তিন এবং দুইয়ের জন্য তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু তোমরা লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন, 'ডাকঘর' নাটকের রচয়িতাকে, 'ডাকঘর' নাটক কবে প্রকাশিত হয়েছিল? নেক্সট, অমলকে, অমল কোথায় বন্দি জীবনযাপন করে? নেক্সট, ডাকঘর কোন ধরনের নাটক, নাটকের সমাপ্তি কেমন? দেন মাধবের বাস্তববাদী দৃষ্টিভঙ্গি কিভাবে অমলের স্বপ্নময় জগৎকে প্রভাবিত করে উদাহরণসহ আলোচনা করো। নেক্সট, 'ডাকঘর' নাটকে রাজার আগমন অপ্রত্যাশিত হলেও কি তা অনিবার্য পরিণতি ছিল, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও।
দেন নাটকের বিভিন্ন চরিত্রের মধ্যে অমলের প্রতি কার সহানুভূতি সবচেয়ে গভীর এবং সেই অনুভূতির কারণ বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে ডাকঘর নাটকের মঞ্চসজ্জা নাটকের ভাব প্রকাশে কিভাবে সাহায্য করতে পারে। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের মধ্যে কোন শাশ্বত মানবিক অনুভূতিকে স্পর্শ করতে চেয়েছেন? এই অনুভূতিগুলো কিভাবে নাটকের সার্বিক তাৎপর্য বৃদ্ধি করে? নেক্সট, ডাকঘর নাটকের বিভিন্ন চরিত্রের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো, এই সম্পর্কগুলি নাটকের মূল বার্তা বুঝতে কিভাবে সাহায্য করে। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা ভালো করে পড়বে। এছাড়াও তোমরা আরো প্রশ্ন পড়তে পারো। দেখো টেক্সচুয়াল থেকে আমি বারবার করে বলছি, টেক্সচুয়াল থেকে যত মানে পড়বে তত কিন্তু মনে হবে কম পড়া হয়ে যাচ্ছে। সুতরাং টেক্সচুয়াল থেকে তোমরা যত বেশি পারবে তত কিন্তু বেশি পড়ে যাবে। আশা করি এই প্রশ্নগুলো ভালো মতো পড়ে গেলে তোমরা অবশ্যই কমন পাবে। তো Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা অবশ্যই সেভ করে রাখো। যদি কোনো পেপারে কোনো সাবজেক্টের কোনো নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.